রবিবার দুপুর। শহরটা অন্য দিনগুলোর তুলনায় অদ্ভুতভাবে চুপচাপ। বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশ এখনও ধূসর। অনির্বাণ জানালার পাশে বসে দেওয়ালের ঘড়িটার দিকে তাকিয়ে আছে। ঠিক বারোটায় ঘড়িটা থেমে গেছে। সে বিরক্ত হয়ে উঠে দাঁড়াল। এই ঘড়িটা বাবার। বাবা মারা যাওয়ার পর থেকে রবিবার এলেই ঘড়িটা বন্ধ হয়ে যায়, এটা কাকতালীয় ভেবে এতদিন এড়িয়ে গেছে অনির্বাণ। আজ আর নয়। ঘড়িটা খুলে ব্যাটারি বদলাতে গিয়ে সে খেয়াল করল ভেতরে একটা ছোট কাগজ ভাঁজ করা, হাতের লেখা বাবার। সময় থামলে দরজা খুলবে না। অনির্বাণ হেসে ফেলল। বাবা এসব রহস্য ভালোবাসতেন। অবসরপ্রাপ্ত ঘড়ি সাজানো মানুষ শেষ বয়সে অদ্ভুত হয়ে গিয়েছিলেন, এই ধারণাটাই পোষে। ঠিক তখনই কলিং বেল বেজে উঠেও। দরজা খুলে দেখে মাঝবয়সী এক লোক, ধূসর জামা, চোখে মোটা ফ্রেমের চশমা। যে অনির্বাণ সেন? জি, আমি সমীর চক্রবর্তী, আপনার বাবার পুরনো ক্লায়েন্ট। আজ রবিবার বলেই এলাম। অনির্বাণ একটু থমকে যায়। ভেতরে আসুন। লোকটা ঘরে ঢুকে সরাসরি বন্ধ হয়ে থাকা ঘড়িটার দিকে তাকায়। দেখছি আজও থেমে গেছে। আপনি জানলেন কিভাবে? সমীর হালকা হাসে, কারণ এটা একটা সাধারণ ঘড়ি নয়। অনির্বাণ বিরক্ত হয়। দেখুন, আমি এসব বিশ্বাস করি না। আপনার বাবা বিশ্বাস করতেন। উনি জানতেন সময় সবসময় সামনে যায় না। ঠিক তখন ঘড়িটা হঠাৎ টিকটিক শব্দ করে চলতে শুরু করে। দুজনেই চমকে ওঠে। ঘড়িতে সময় দেখাচ্ছে তিনটে সতেরো। এই সময়টা মনে আছে? সমীর জিজ্ঞেস করে। অনির্বাণের মাথা ঝাঁ ঝাঁ করে ওঠে। একটা দৃশ্য ভেসে ওঠে। পাঁচ বছর আগের রবিবার, একটা বন্ধ রাস্তা, একটা ধাক্কা, একটা রক্তাক্ত মানুষ। আপনি সেখানে ছিলেন, সমীর শান্ত গলায় বলে। কোথায়? আপনার বাবার সঙ্গে, দুর্ঘটনার দিন। অনির্বাণ চিৎকার করে ওঠে, না, বাবা তখন বাড়িতে ছিলেন। না, সমীর মাথা নাড়ে, আপনাকে বাঁচাতে উনি মিথ্যে বলেছিলেন। ঘরের আলো হঠাৎ ম্লান হয়ে আসে। জানালার বাইরে অন্ধকার ঘনিয়ে ওঠে, যেন রাত নেমে এসেছে। রবিবারের সময় থামে, সমীর বলে, আর থেমে গেলে সত্য বেরিয়ে আসে। দেওয়ালের ছায়াগুলো নড়তে থাকে। অনির্বাণ দেখে ছায়ার ভেতর বাবার অবয়ব। বাবা? ছায়াটা কথা বলে না, শুধু ঘড়িটার দিকে আঙুল তোলে। সমীর ধীরে বলে, ওই লোকটা মরেনি ঘটনাস্থলে, হাসপাতালে মারা যায়। শেষ কথা ছিল, যে চালিয়েছে সে শাস্তি পাক। অনির্বাণের হাঁটু কেঁপে যায়। আমি ইচ্ছে করে করিনি। সময় ইচ্ছে বোঝে না, সমীর বলে। ঘড়ির কাঁটা দ্রুত ঘুরতে শুরু করে। তিনটে সতেরো, তিনটে আঠেরো, তিনটে উনিশ। হঠাৎ প্রচণ্ড শব্দে ঘড়ির কাঁচ ভেঙে যায়। সব অন্ধকার। অনির্বাণ চোখ খুলে দেখে সে মেঝেতে পড়ে আছে। সকাল, রোদ ঢুকেছে জানালা দিয়ে। দেওয়ালের ঘড়ি স্বাভাবিকভাবে চলছে।
সব স্বপ্ন? টেবিলে একটা খাম পড়ে আছে, ভেতরে পুলিশের notice. Hit and run case পুনরায় খোলা হয়েছে। সাক্ষীর নাম সমীর চক্রবর্তী। নিচে হাতে লেখা একটি লাইন, রবিবার আবার সময় থামবে। অনির্বাণ ধীরে মাথা তোলে। দেওয়ালের ঘড়িটা হঠাৎ থেমে যায়। সময় তিনটে সতেরো।